হ্যালো গাইস, কেমন আছেন? এই ধরনের বয়ান বক্তব্য কিন্তু আমরা অনেক সময় অনেকেই কিন্তু ভিডিও তৈরি করি, এই ক্ষেত্রে কিন্তু ভিডিওর ভিউ বা রিচ এঙ্গেজমেন্ট টোটাল কিন্তু কমে যায়। আপনারা অবশ্যই এমন টপিক নিয়ে আলোচনা করুন, মূল টপিকের যে থিম বা চিন্তা এটা কিন্তু প্রথমেই রাখবেন, তারপরে কিন্তু বিস্তারিত আলোচনা করে অবশ্যই ভিডিওটা মেক করবেন, দেখবেন প্রচুর পরিমাণে ভিউ আসার সম্ভাবনা থাকে। অবশ্যই আমরা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা কিন্তু বিশেষ করে যারা লং ভিডিও তৈরি করি এরা কিন্তু অনেক সময় অনেক ভুল ত্রুটি করে ফেলি। সেক্ষেত্রে কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু অনেক ভুল ত্রুটি এটা কাটিং সেটিং এডিটিংয়ের মাধ্যমে কিন্তু আমরা আপলোড করে থাকি। এই জন্য আপনাদেরকে সাজেস্ট করব, অবশ্যই আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন না কেন অবশ্যই সম্পূর্ণ না দেখে কিন্তু লাইক কমেন্ট করবেন। অবশ্যই ফেসবুক তথা মেটা টিম বলেছে যার ভিডিও সামনে আসুক না কেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। এবং আপনারা যদি কোনো ভিডিওতে স্ক্রল করেন বা একটা ভিডিও তিন মিনিট প্লাস, সেই ভিডিওটা যদি আপনি দশ পনেরো বিশ সেকেন্ড দেখে আবার যদি স্ক্রল করেন, এটা কিন্তু ফেসবুক তথা মেটা মেটা এটা কিন্তু অ্যালগরিদমের মাধ্যমে কিন্তু আপনার এই যে কতটুকু সময় একটা ভিডিও দেখলেন, কয়টা ভিডিওতে লাইক কমেন্ট করলেন, কতটাকে ফলো করলেন, আনফলো করলেন, সব কিছু কিন্তু অ্যালগরিদমের মাধ্যমে প্রত্যেকটা আইডি যে সিবি কোড আছে এর মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। অবশ্যই এটা যদি আপনি যদি মনে করেন যে ফেসবুককে আপনি ফাঁকি দিতে পারবেন, এটা কিন্তু অসম্ভব। ফেসবুককে কখনোই ফাঁকি দিতে পারবেন না। অবশ্যই সেই ফাঁকিতে কিন্তু নিজেই পড়ে যাবেন। অবশ্যই অল্প অল্পভাবে যদি আপনি এগোন তাহলে কিন্তু আপনি সাকসেস বা সফলতার দ্বার করে পৌঁছে যাবেন। এবং ভিডিও মেক করার সময় অনেক সময় পিছনে ব্যাকগ্রাউন্ড থাকে বা আউটে নয়েজ থাকে, এই নয়েজগুলো আপনারা যত সম্ভব একটু রিমুভ করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি জিনিসই বলবো, যার ভিডিও সামনে আসুক না কেন অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা নাইনটি নাইন পার্সেন্ট যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু রুল মানে এবং অনেকে কিন্তু রুল মানেন না। অবশ্যই রিল ভিডিওর ক্ষেত্রে কিন্তু পনেরো সেকেন্ড আপ অবশ্যই রিল ভিডিও তৈরি করবেন যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। আর যদি লং ভিডিও করেন সেক্ষেত্রে কিন্তু তিন মিনিট প্লাস অবশ্যই ভিডিও আপলোড করবেন। এবং শর্ট ভিডিও বা লং ভিডিওর একটা লেন্থ রয়েছে, সেই লেন্থ অনুযায়ী কিন্তু আপনার ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই পঁচিশ সালে আপডেট হিসেবে আমি এই লেন্থটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি। রিল ভিডিওর ক্ষেত্রে কিন্তু nine is to one six এই লেন্থে কিন্তু আপনারা ভিডিও তৈরি করে আপলোড করবেন। এবং লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু ফোর is to three এই লেন্থে আপলোড করবেন। এবং যে ই রয়েছে সাতশো বিশ বাই এক হাজার আশি এই লেন্থেও যদি আপনি ভিডিও তৈরি করেন ভিডিওর কোয়ালিটি ভালো হয়, এটা সবসময় মাথায় রাখবেন। এবং হাই কোয়ালিটির ভিডিও আপলোড করলে অবশ্যই এইচডি কোয়ালিটি, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট, ফলো সব কিছু বাড়ে। তথা ফেসবুক কিন্তু নতুন নতুন যে ইউনিক টপিক নিয়ে যারা আপনার আলোচনা করেন এবং ভিডিওর মাধ্যমে যদি কোনো ই থাকে, শিক্ষণীয় বিষয় থাকে, সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই নতুন নতুন অডিয়েন্সের মাধ্যমে আপনার শো করে, শো করাতে যে আপনার fan follower, reach, engagement, view বেড়ে যায়। অবশ্যই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।